আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ উনিশে এপ্রিল রোজ শনিবার সকাল থেকে রাত্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। বিস্তারিত তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার নাম ও জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এবার বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আজ আপনার সকাল থেকেই পুরো বাংলাতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, যশোর এবং আপনার চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের সবচাইতে বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়া আপনার পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। তবে তবে আপনার রংপুর বিভাগ সহ আপনার সিলেট বিভাগের বৃষ্টিপাতের পরিমাণটা কম রয়েছে সকাল থেকে সকালের দিকে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, তারপর হচ্ছে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, তারপর হচ্ছে বাগমারা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, তারপর রয়েছে কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ধামরাই, রয়েছে আপনার শিবালয়, পাংশা, তারপর রয়েছে বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোবিন্দনাথপুর, নড়াইল, যশোর, অভয়নগর, রয়েছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, কলাপাড়া, কাউখালী, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মানিকছড়ি, আপনার খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা, সাজেক সহ আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ আপনার খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, তারপর হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি, তারপর রয়েছে আপনার ধুলিয়ান, দুমকা, দেওঘর, তারপর রয়েছে আপনার মালদা, শিবগঞ্জ, রয়েছে আপনার ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, করণদিঘি, কিষানগঞ্জ। প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি অত্যন্ত ভারী মেঘমালা তৈরি হয়েছে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সকালের দিকে। এছাড়া আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে আপনার আপনার জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার ত্রিপুরার একাধিক জেলাতে আপনার মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন উদয়পুর, মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা, আগরতলা, তারপর হচ্ছে কুমারঘাট, তারপর হচ্ছে আপনার কামালগঞ্জ, ধর্মনগর, প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমি আপনার শনিবার দিন দুপুরের দিকে চলে আসি, আপনার সকাল নয়টা কিংবা দশটার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতে মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং আপনার খুলনা ও আপনার যশোর বিভাগের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তার মধ্যে ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালয়, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, কটিয়াদি, তারপর রয়েছে আপনার কিশোরগঞ্জ, নাসিরনগর, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, বাঘমারা, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, জকিগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, ভাঙ্গন, তারপর রয়েছে আপনার গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া সহ আপনার দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিবপুর, গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, হলদিয়া, তারপর হচ্ছে তামলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খাড়দাহা, চন্দননগর, হাবড়া সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি থেকে শুরু করে আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে এসব অঞ্চলে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং বাংলাদেশের রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে অত্যন্ত ভারী মেঘমালা তৈরি হয়েছে। এছাড়াও আপনার ত্রিপুরা সহ আসাম, মেঘালয়, আপনার মিজোরামের একাধিক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, আজ আপনার শনিবার দিন দুপুরের পরের থেকে আমি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ মোটামুটি কমে আসছে। তবে আপনার পুরো বাংলার আকাশ সহ আপনার দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার চট্টগ্রাম বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার দুপুর বারোটা কিংবা একটার দিকে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এছাড়াও যদি শনিবার দিন বিকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট, ছাতকবাজার, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, তারপর হচ্ছে বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ, নাসিরনগর, কামালগঞ্জ রয়েছে আপনার মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি শনিবার দিন আপনার সন্ধ্যার পরে চলে আসলে দেখতে পাচ্ছি যে মোটামুটি সন্ধ্যার পর থেকে রাত্র দশটার মধ্যে চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা এবং আপনার কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে হালকা মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগে আপনার বেশি বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি হতে পারে, যেমন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার কুমিল্লা জেলার একাধিক অঞ্চল সহ বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার পর থেকে আপনার রাজশাহী রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। একই সাথে আপনার বাংলাদেশের দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার পর থেকে। এছাড়াও আমি যদি আপনার মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি পূর্ব বাংলার আকাশ আবারও আপনার অত্যন্ত ভারী মেঘমালায় ঢেকে যাচ্ছে এবং দেশের দক্ষিণ অঞ্চল যেমন বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি আপনার শনিবার দিন ভোরবেলাতে রবিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে পুরো আবারও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ একেবারেই ভারী মেঘমালায় ছেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।